প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণ দৈনিক সূচক বিশ্লেষণ পর্বে স্বাগতম। সূচক বিশ্লেষণের পূর্বে আমি আপনাদের সামনে আসলে অপ্রাসঙ্গিক কথা কিছু বলতে চাই, আর সেটি হলো আসলে ভিডিও দিতে দিতে আমার অনেক দেরি হয়ে যায়, এটা আমি জানি, বুঝতেও পারি। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণ প্ল্যাটফর্মের সেবা বিঘ্নিত হয় এতে। আসলে সারাদিনের কর্মব্যস্ততা পরে এটা আমাকে এই প্ল্যাটফর্মে আসতে হয়, চাইলেও আসলে আমি পারি না, সময় করে সময় কাভার করে পারি না। এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের যে অনুপ্রেরণা, এই অনুপ্রেরণায় আমি আসলে অনেক অনুপ্রাণিত হই। আর এটা চাইবো যে আপনারা আমাকে দিয়ে যাবেন। আমি আমি আপনাদের কাছে চরম কৃতজ্ঞ। যাই হোক, আমরা এবার চলে আসি আজকের সূচক বিশ্লেষণের মূল পর্বে। আজ বৃহস্পতিবার, সপ্তাহের শেষ কার্য দিবস। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে সপ্তাহটা আমরা খুব ভালো কাটিয়েছি ব্যবসায়িক দিক দিয়ে। আজ আঠাশ দশমিক এক পয়েন্ট বৃদ্ধি পেয়ে মোট সূচক দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো বিরানব্বই দশমিক শূন্য চার। টাকার পরিমাণে লেনদেন হয়েছে নয়শো একান্ন দশমিক আট পাঁচ কোটি টাকা। আজকে বৃদ্ধিতে ছিল একশো একশো একষট্টিটি, নিম্নগামী ছিল একশো একাত্তরটি এবং অপরিবর্তিত ছিল ছেষট্টিটি কোম্পানি। টাকার পরিমাণে যেটা কম হয়েছে সেটা গতকালকের থেকে খুবই অল্প, যেটা না বল যেটা অতি নগণ্য। ব্লকের লেনদেন হয়েছে পঁয়ত্রিশটি কোম্পানির, আর এর টাকার পরিমাণে উনিশ দশমিক চার শূন্য কোটি। ইন্ডেক্স মুভারে ভূমিকা রেখেছে যে দশটি কোম্পানি, সেগুলো হলো BRAC bank, bank Asia, M T B, I B B L, Al Arafah, City Bank, I D L C, Square Pharma, N C C Bank, Jamuna Bank. আর এই দশটি কোম্পানি ইন্ডেক্স মুভারে ভূমিকা রেখেছে মোট তেত্রিশ পয়েন্ট। আর ইন্ডেক্স নেগেটিভে ভূমিকা রেখেছে যে দশটি কোম্পানি সেগুলো হলো ব্যাটবিসি, বেক্স Pharma, B S C P L C, B S C, Olympic, Beacon Pharma, G P, Heidelberg Cement, A C I, Linde B D. আর এই দশটি কোম্পানি নেগেটিভে ভূমিকা ছিল সতেরো দশমিক এক দুই। আলহামদুলিল্লাহ, মার্কেট এক নতুন দিগন্ত উন্মোচিত করেছে আর প্রতিনিয়ত সে একের পর এক মাইলস্টোন অর্জন করতেছে। সামনের দিনগুলোতে তার এই যে ধারা অব্যাহত রাখবে, এটা আমরা মার্কেট সংশ্লিষ্ট হিসেবে আশা রাখি। আর আমাদের যে আসলে একটা সামনে যে ইয়ে আছে, শুল্কের যে একটা খবর আছে, এটা আমরা আশা করি যে আমাদের সরকারের তরফ থেকে নেগোশিয়েট করে ইয়ে করতে পারবে, কমাতে পারবে। আর এটা যদি হয় তাহলে আমাদের দেশের অর্থনীতি যে অন্যতম চালিকা শক্তি পোশাক খাত ভালো হবে আশা রাখি। আর এই সংক্রান্ত একটা ভিডিও আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি সবার কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।